নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশি নিয়ে। পুজোর মাস আশ্বিন মাস, এই আশ্বিন মাসে তুলা রাশির 10 জন শত্রুদের কথা আমি উল্লেখ করব। এই 10টি শত্রু 10টি দিক হতে পারে। এই 10টি শত্রু আমার ইন্টারনাল প্রবৃত্তি হতে পারে, সিচুয়েশন হতে পারে, অবস্থান হতে পারে, ফিজিক্যালি 10 জন শত্রু হতে পারে। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। এখন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি মনে করেন যে আমি আমার নিজেরটা জানতে চাই, নিজের পুরোটাই জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশন করা বাধ্যতামূলক। আমি এইটুকু জানিয়ে রাখি যে আমার কাছে কিন্তু সেলিব্রিটিরা এবং পলিটিশিয়ানরা কখনো আসবেন না। আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো কিন্তু প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না। জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না এবং কাউকে নিয়েও কিন্তু আমার চেম্বারে আসবেন না। আমি কিন্তু আপনাদের প্রেডিকশন করব না। আপনারা যারা ভীষণ সিরিয়াস, কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবে, পজিটিভ সাইড নিয়ে বলবেন না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তাহলে যখন নেগেটিভ সাইডটা নিয়ে বললেন, ফাইন্ড আউট করলো, সেটাকে সর্ট আউট করার জন্য remedial process apply must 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 immediate.
এবং প্রয়োজন পড়লে কিন্তু ঘটি বাটি বিক্রি করতে হবে। এতটাই সিরিয়াস যারা ঘটি বাটি বিক্রি করে রেমেডি নেবে, এতটাই সিরিয়াস যারা, জাস্ট একটা এক্সাম্পল বলছি, তাহলে এতটাই সিরিয়াস যারা তারাই কিন্তু আমার চেম্বারে আসবেন। তাছাড়া আমার বর্তমান সিচুয়েশনটা, বর্তমান অবস্থানটা কেমন হবে, আমার সামনেটা একটু জেনে নিই, এর জন্য পশ্চিমবঙ্গে অনেক ভালো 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 অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের ফিজও অনেক কম। আমার কিন্তু চেম্বার ফিস 3000 টাকা আর অনলাইন প্রেডিকশন ফিস তো 5000 টাকা। সুতরাং অহেতুক টাকা খরচ করতে আসবেন না, সিরিয়াস একজন আসবেন, কথা দিলাম বহরমপুর থেকে বর্ধমান আমি ওই একজনের জন্যই কিন্তু যাব। আমার চেম্বারে ভিড় আমি বরদাস্ত করতে পারি না। একজন আসুন, কিন্তু সিরিয়াস হয়ে আসুন। আমি তো বললাম একজন যদি আসেন, আমি যদি খবর পাই, তাহলে বর্ধমান থেকে বহরমপুর যে কোনো চেম্বারে আমি অবশ্যই অ্যাটেন্ড করব। কেবল অর্থনৈতিক বা কেবল অর্থ ইনকামের জন্য অন্তত আজকের দিনে দাঁড়িয়ে আমি কখনোই কিন্তু অ্যাস্ট্রোলজি করি না প্রফেশনালি। এটা আমার প্রফেশনাল হলেও কিন্তু এই কথাটাকে মাথায় রাখার প্রয়োজন আছে, যেটা আমার সাথে যারা পরিচিত তারা সবাই জানে। তাই জন্য প্রচন্ড সিরিয়াস যারা তারাই কিন্তু আমার কাছে আসবেন, তা না হলে আসবেন না। তুলা রাশি, তুলা রাশির নেগেটিভ সাইড আমি যদি 3 নম্বর ঘরকে দেখি, মানসিকতা মনোভাবের জায়গা। মানসিকতা মনোভাবের জায়গায় অনেক সময় কিন্তু আমরা যখন বুঝি যে সবকিছু আমার অনুকূলে আসছে, সবকিছু আমার মনোমতো হচ্ছে, আমার অনুকূলে চলে এসছে, তখন অনেক সময় কিন্তু আমরা গা ছাড়া একটা মানে ব্যবহার করি বা বিহেভ করতে শুরু করি। তখনই কিন্তু মানসিকতা মনোভাবের ক্ষেত্রে সেই আগ্রাসনটা কমে যায়। এবার মঙ্গল দ্বারা খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11। এবার মঙ্গল দ্বারা অনেক ক্ষেত্রে কি হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি করছিলাম, যখন আমি কাজ করতে শুরু করি তখন অনেক ক্ষেত্রে কিন্তু অনেক দরজা খুলে যায়। আমি যখন কাজ করতে শুরু করি তখন তাই জন্য অনেক অপরচুনিটি আমার কাছে আসে। এই অপরচুনিটিগুলোকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু বুধ বলে, বুদ্ধি বলে, যুক্তি বলে, ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে পাওয়া যায় বা পারা যায়। আমি বিছানায় যদি শুয়ে থাকি, আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি না করি, তাহলে কিন্তু সেই অপরচুনিটিগুলো অনেক সময় আসে না। তখন কি করতে হয়, তখন সোমবার সোমবার গিয়ে বাবার মাথায় জল ঢালো, তারপরে দেখা গেল মানে খুব জাগ্রত মন্দিরে গিয়ে ঘটা করে পুজো দিচ্ছি, ধার করে হলেও পুজো দিচ্ছি, মানত করছি, সুদলি বাঁধছি, প্রদীপ জ্বালাচ্ছি।
কিন্তু নিজের কর্মকে বিশ্বাস করছি না, এই জিনিসটা হয়। তাহলে এক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, আমার কর্মটা যেন থেমে না যায়। আমার কর্মটা যখন আমি করছি, কর্ম মঙ্গল এবং বুধের ইনফ্লুয়েন্স বড় মারাত্মক। কেন? যখন আমি কর্ম করছি তখন কিন্তু আমার অপরচুনিটির দরজাগুলো খুলে যাচ্ছে, সেগুলোকে কিভাবে হ্যান্ডেল করব সেটা কিন্তু বুধ বলে দেয়, বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে পারা যায়। তাহলে মানসিকতা মনোভাবের ক্ষেত্রে যখন মঙ্গলের রিফ্লেকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং সেই রিফ্লেকশন কিন্তু 11 নম্বর ঘরকেও হিট করছে, তাহলে আমার কর্মফল প্রাপ্তির ক্ষেত্রে মানসিকতা মনোভাবের জায়গাটা মারাত্মক একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো রকমের ভাই, নিজের ভাই হতে পারে, মাসতুতো, পিসতুতো, জ্যাঠতো, এই ভাইদের সাথে কোনো রকমের ঝামেলা চলে যে কোনো কিছু নিয়ে, এবং সেটা যদি কোনোভাবে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলার জায়গায় চলে যায়, তাহলে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, রেজাল্ট কিন্তু তোমার ফরে আসবে না। এটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার যে বিহেভিয়ারটা, আমার যে আগ্রাসনটা, আজকের দিনে আমাদের মধ্যে কিন্তু নিজেকে কন্ট্রোল করার প্রবৃত্তি বিন্দুমাত্র নেই। সারাক্ষণ ধরে উগ্রতা, সারাক্ষণ ধরে মুখ দিয়ে গালাগাল, খিস্তি, অন্যকে ছোট করে আমরা আনন্দ পাই। তাহলে এই মানসিকতা মনোভাবের মধ্যে এই ধরনের বিহেভিয়ার যদি তোমাদের চলে আসে, তাহলে মনে রেখো স্খলন অনিবার্য, কেউ বাঁচাতে পারবে না। তার কারণ তোমার কর্মফল রিফ্লেক্টই করছে কিন্তু তোমার মানসিকতা মনোভাবের জায়গা থেকে, থার্ড হাউস থেকে। ঊর্জাকে মিসইউজ করে ফেলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ঊর্জাকে ভুল পথে চালিত করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ঊর্জাকে অন্যকে হিট করা জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটা মানুষকে খিস্তি মারার মধ্যে, কোনো একটা মানুষকে অসম্মান করার মধ্যে কোনো কৃতিত্ব নেই, কোনো কৃতিত্ব নেই। মহান তুমি হয়ে গেলে না, বরং তুমি নাবালক হয়ে গেলে, তুমি কুলাঙ্গার হলে। কেমন মুখ দিয়ে বিশ্বজয় করা যায়, তাহলে সেই মুখ ব্রহ্ম, মুখকে বলা হয় ব্রহ্ম, মুখনিসৃত বাণীকে বলা হয় ব্রহ্ম, তাহলে ব্রহ্মকে অপব্যবহার করছো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, আমি একটু শনির অবস্থান 3-9 কানেকশন, শনি অত্যন্ত বলবান হয়ে রয়েছে। আমি তুলা রাশি আলোচনা করতে গিয়ে বলেইছিলাম শনির অবস্থান অত্যন্ত পজিটিভ তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে, কিন্তু মিসইউজ অফ মানির জায়গাটাও মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। আমার আমিত্বকে প্রতিষ্ঠা করার জন্য কেন 2:9, 7:1 এবং 3:5:11 পার্সেন্টেজের মধ্যে দিয়ে কিন্তু সূর্য এবং শনির একত্রীকরণ লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং আমি মহান। দেখা গেল যেখানে 500 টাকা দিলে পরে হয়ে যেত, সেখানে 5000 টাকা দিচ্ছি, ভাই আমি মহান। দেখা গেল আমার মেট্রো করে পরিষ্কার যাতায়াত করছি, হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার অফিসে যেতে কোনো অসুবিধা হচ্ছে না, অফিস থেকে বাড়ি ফিরতেও কোনো অসুবিধা হচ্ছে না। আমি ইচ্ছাকৃতভাবে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলাম, বা ব্যাংকে গিয়ে দেখা যাচ্ছে আমি একটা গাড়ি কিনলাম, হেডেক বেড়ে গেল।
আমি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি তাহলে তো হয়েই গেল, পরিষ্কার একটা টিনের বাক্স কিনলাম হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে, কেননা আস্তে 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 সেটা ডিক্রিজ হয়ে যাবে। আমি নিজে গাড়ি চালাতে না জানলে একজন ড্রাইভার লাগবে, তাকে অর্থ দিতে হবে, মেনটেন্যান্সের প্রয়োজন, আমরা জানি আমাদের অনেক কষ্ট করে গাড়ি ফাড়ি কেনা রয়েছে, তাই জন্য জানি এর পেছনে বিপুল অর্থ খরচ করতে হয়। তাহলে সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, অথচ প্রয়োজন নেই। আমার ক্ষেত্রে যেমন প্রয়োজন, তা না হলে আমি চেম্বার অ্যাটেন্ড করতে পারবো না। তাহলে এই ক্ষেত্রে কি আমার আমিত্বকে জাহির করার জন্য দেখা গেল অহেতুক, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। যদিও সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, 1 2 1 2 6 নম্বর ঘর। আমি আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করতে পারছি, আমরা অকস্মাৎ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। বুধ এবং সূর্যের অবস্থান মঙ্গল 9-3 কানেকশনের মধ্যে দিয়ে রাহুকে হিট করছে। দেখা গেল আমি যে কাজটা করছি, আরেকটা খুব ভালো অপরচুনিটি এসছে, কিন্তু সেই কাজটা তখনও পাইনি, এই কাজটা ছেড়ে দিয়ে ওই কাজের ইন্টারভিউ দিতে হবে বা কাজটা পাবো, এই কাজটা ছেড়ে দিলাম। আমার কাছে এরকম বহু স্টুডেন্ট এসছে, একদম রিসেন্ট 4-5 জন স্টুডেন্ট এরকম এসছে, যারা আমি কাজটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আরো অনেক মানে বেটার অপরচুনিটি আমার কাছে আসবে, এবং কেউ হয়তো কথাও দিয়েছিল, বড় বড় অর্গানাইজেশন হয়তো কথাও দিয়েছিল, কিন্তু তারা দেখা গেল কেয়ারলেস হয়ে গেছে, ব্যাস মধ্যিখানে পরিবার আমি ছটপট ছটপট করছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল প্রবৃত্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করা এবং অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাওয়ার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাহু এবং শুক্রের অবস্থান যখন ক্রিয়েট হয়ে যায় তখন কি হয়ে যায়, আমার যে বিলাসিতা, আমার যে ভোগ, আমার যে মানে আমি যে সিচুয়েশনে রয়েছে সেখান থেকে আরো ভালো থাকার যে প্রবৃত্তি, লাক্সারিয়াস লাইফ। যদিও লাক্সারিয়াস লাইফ মানে বারবার ধরে বলেছি, আমার যে সিচুয়েশন সেখান থেকে আমার কোনো অড সিচুয়েশন আছে সেখান থেকে ওভারকাম করা। প্রত্যেকের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ এক নয়, কিন্তু রাহু ইনক্রিজ করায়। সুতরাং আমার এই প্রবৃত্তিটা মারাত্মকভাবে ইনক্রিজ করবে, আমাকে আরো আরো ভালো থাকতে হবে, আমাকে আরো আরো অর্থ ইনকাম করতে হবে। এই প্রবণতা, এবং হাতে যদি অর্থ থাকে তাহলে অর্থ মিসইউজ করবই করব। 90 থেকে 95% মানুষ মিসইউজ করবেই করবে। একটা বিজনেস করছে, দেখা গেল এক্সট্রা একটা প্রোডাক্ট অ্যাড করে দিল, একটা বিজনেস করছে ইচ্ছাকৃত, দেখা গেল রিস্ক না নিলে হবে, জিন্দিগি এক জুয়া, বাস রিস্ক নিয়ে সেটাকে এক্সটেন্ড করে দিলাম। এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বুধ এবং শুক্রের একত্রীকরণ, বিশেষ করে ভাইব্রেশনের মধ্যে দিয়ে আমি না ভালো থাকার জন্য, আরো ভালো থাকার জন্য, অতীব ভালো থাকার জন্য আমার যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ককে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব।
ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব। কেমন? 1 2 3 4 5 6 7 8 9 ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব এবং ভুলভাবে ইমপ্লিমেন্ট করার পর আমি তো কনফিডেন্ট থাকবো না, তখন কি হয়ে যাবে? ভাগ্য, লাক, নিয়তি, নাইন্থ হাউসকে হিট করছে, সংযোগ। আমার কি, আমি লাকটা যদি একটুখানি লাক ফ্যাক্টরটা যদি কাজ করে যায় তাহলেই কিন্তু আমি জিতে যাব, এই মানসিকতা চলে আসবে। আমি বুঝতে পারছি এই জায়গাটায় আমি ভুল করছি। যেমন দেখা গেল কলকাতার রাস্তায় দেখা যায় 1001 টাকায় ফ্ল্যাট ক্রয় করুন। 1001 টাকায় কখনো ফ্ল্যাট ক্রয় করা যায় না, আমরা সবাই জানি। 1001 টাকায় রেজিস্ট্রিও হয় না, আমরা সবাই জানি। ফ্ল্যাট বুকিং করে যান, তারপর আপনি থাকতে পারবেন, বড় বড় কথা। এবার এই যে 1001 টাকা দিয়ে আমি একটা বিরাট বড় পাহাড়কে আমার কাঁধের মধ্যে নিয়ে নিলাম, তারপরে দেখা গেল 25,000 টাকা দিয়ে পরে আপনি এই করুন, তারপরে দেখা গেল 20,000 টাকা দিয়ে, এরকমও স্টুডেন্ট আমার কাছে এসছে। অনেক ক্ষেত্রে একদম কোনো পয়সা লাগবে না, চলে আসবে, 1 টাকা দিয়ে তুমি বাইক নিয়ে চলে যাও, বাইকটা নিয়ে তো গেলে, তারপর এমন ফাপড়ে পড়বে যদি তুমি কোনো রকমের কাজকাম না করো, শুধু ওই বাইক নিয়ে দাদাগিরি মারতে পারবে, বা চোখে গগলস পরে ওই মানে কি বলবো দাদাগিরি মারবে, অথবা পেছনে গার্লফ্রেন্ডকে বসিয়ে মস্তি করতে পারবে। তারপর ওই বাইকটা তোমাকে রাত্রেবেলা ঘুমোতে দেবে না, অপমান লাঞ্ছনা, তোমার ঘরে এসে তোমাকে অপমান করে বাইকটা নিয়ে চলে যাবে। এটা আমরা সবাই জানি। বৃহস্পতি যদি খুব ভালো মতন দেখা যায়, শনি, বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান, তাহলে একটু আগেই যেটা বলছিলাম, আমার ভেতরে যতটুকু জ্ঞান আছে, success is the maximum utilization of ability that you have. আমার ভেতর আমি যে সফলতাটা চাইছি সেই সফলতার উপযুক্ত কি আমি? তাহলে আমি যেই সফলতাটা চাইছি তার উপযুক্ত না হলে উপযুক্ত হতে হবে, বা আমি যতটুকু উপযুক্ত ততটুকুই সফলতা চাইবো। আমি আকাশ সমান সফলতা চাইছি অথচ আমি শুয়ে শুয়ে সফলতা চাইছি, বা আমার উপযুক্তের পরিমাপটা দেখা যাচ্ছে সীমিত, তাহলে অটোমেটিকলি আমি ভুল পথে চালিত হব। তখন কি হবে, আমার যে অর্থটা আমি ইনকাম করলাম, যে অবস্থানটা আমি নিজে তৈরি করলাম, অর সিচুয়েশন থেকে বেরিয়ে এলাম, সেটাও মিসইউজ হয়ে গেল, সেটাও ব্যয়ের স্থানে চলে যাবে। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। রবি শনির ভাইব্রেশন ক্রিয়েট হলে ওই ক্রিয়েট হয়ে গেলে কি হয়, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়। ফার্স্ট আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়। সেকেন্ড যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে সন্দেহের প্রবণতা। থার্ড যেটা, আমার মতন করে সব কিছু হবে, আমি কোথাও অ্যাডজাস্ট করব না, আমি কোথাও কম্প্রোমাইজ করব না, সমস্ত কিছু যেখানে যাব সবকিছু, প্রত্যেকটা মানুষ, সিচুয়েশন, অবস্থান সব আমার মনোমতো হবে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
এবং যখন আমি আমার উপর এতটাই বিলিফ সিস্টেম চলে আসবে, ওভার কনফিডেন্ট চলে আসবে, তখন নিয়ম, রুলস, রেগুলেশনস এইগুলোকে আমরা মানবো না, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন মানবো না। তখন আমি লুজটক করতে শুরু করব, এমন কথা বলতে শুরু করব প্রফেশনাল ফিল্ডে, নন প্রফেশনাল অ্যাক্টিভিটিস বা বিহেভিয়ার তখন আমার প্রকাশ হয়ে যাবে। ঘরের মধ্যে দেখা যাবে যে আমি ঘরের মধ্যে ঘরের মানুষগুলোকে প্রাধান্যই দিচ্ছি না, শুধু আমার মতন করে আমি আমার এই জগৎ সংসার ব্যক্তিগত জীবনকেও চালিত পরিচালিত করছি। আমি যেটা বলবো সেটাই করতে হবে এবং প্রত্যেকের ক্ষেত্রে সন্দেহ প্রবণতা, সেটা কখনো আমার জীবনকে পজিটিভ করতে পারে না। এখান থেকেও খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বৃহস্পতি, চন্দ্র এবং শুক্রের অবস্থার মারাত্মক নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করায় আমাদের মনের মধ্যে, মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা, মনোভাবের মধ্যে। প্রথমত হচ্ছে আমার ভেতরের নলেজকে আমি কখনো একদম শেষ পর্যন্ত সঠিক অর্থে কখনো নিয়ন্ত্রণ করি না, ইমপ্লিমেন্টও করি না। যখনই আমার নলেজ থেকে আমি দেখতে পাচ্ছি আমার সোর্স অফ ইনকামটা বৃদ্ধি হতে শুরু করেছে, আমার অবস্থানটা পজিটিভ ভাবে ত্বরান্বিত হতে শুরু করেছে, তখনই কি হয়ে যায়, তখনই কিন্তু আমার নলেজটাকে নয় আমি মিসইউজ করি, নয় আমি বিলিফ সিস্টেমের মধ্যেই ফেলি না। তখন আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করলাম, আমার নলেজটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এটাও লক্ষ্য করা যায়। মন তখন এই সিস্টেমটাকে মেনে নেয়, এটাই সবচেয়ে নেগেটিভ জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় 11th হাউসে কিন্তু মঙ্গল এবং কেতুর অবস্থান মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আমার কর্ম এবং কর্মফলের জায়গাটা পজিটিভ, আমি যেমন কর্ম করছি দেখা যাচ্ছে 90% কর্মফলও আমি পাচ্ছি। ইচ্ছাকৃতভাবে আমার কর্ম, আমার রিফ্লেকশন, আমার দৃষ্টিভঙ্গি, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার সিদ্ধান্ত, প্রয়োগ নীতি আমি এতটাই নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করলাম বা এমন ভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করলাম যে আমি আমার কর্মফলের জায়গাটায় দেখা যাচ্ছে কর্মফল যতটা পাওয়ার ততটা পেলাম না। যখনই আমি অনিয়ন্ত্রিত ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে শুরু করব, যখনই আমি আমার ভেতরের নলেজের উপর বিশ্বাস না রেখে শুধু কর্ম করে যাব, একদম গোয়ারের মতন কর্ম করে যাব, তখন আলটিমেট দিনের শেষে মনে হবে সারাদিন কর্ম করলাম, মাত্র আমি 300 টাকা পেলাম। আমার পাশের বাড়িতেই দেখা যাচ্ছে 10 মিনিট বেরিয়েছিল, তাতেই 2000 টাকা নিয়ে চলে এলাম। একটা এক্সাম্পল টানছি কেন? তার কারণ আমার কর্মের মধ্যে দিয়ে অপরচুনিটির দরজা খুলে যায়, সেগুলোকে হ্যান্ডেল করা, ইউজ করা, ব্যবহার করা পুরোটাই ব্রেনের উপর নির্ভর করে। সেই জায়গাটাই কিন্তু আমার নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি কখনো ব্রেনকে ব্যবহার করলাম না, আমি কখনো আমার কর্মকে আপডেট করলাম না, আমি শুধু কর্মই করে গেলাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসই করে গেলাম। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং কর্মফলের জায়গাটা কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, 12 নম্বর ঘরকে 396 কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতি হিট করার জন্য আমার ভেতরের নলেজ, 12 নম্বর ঘর মানে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে 12 নম্বর ঘর।
তাহলে এই বৃহস্পতি মানে আমার ভেতরের নলেজ, তাহলে আমার নলেজটাকে কিন্তু আমি সম্পূর্ণ ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। আমি 10টি নেগেটিভিটির কথা এই কারণের জন্যই বলছি, 10টি নেগেটিভিটিকে মেনটেন করে এইটাকে আমি যদি রেকটিফাই করে নিতে পারি, তাহলে তুলার যে কোনো রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আমি পাবোই পাবো। যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, একটু ভেবে দেখবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।